আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম আজকে সেন্ট্রাল লন্ডনে Stratford আশপাশ এটি ঘুরতে আসলাম। এসে দেখি খুব সুন্দর পরিবেশ। চিন্তা করলাম কেননা একটু ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে, একটু শেয়ার করে দিই। খুব সুন্দর জায়গা, চতুর্পাশে বিশাল একটা এরিয়া, অনেক কিছু আছে এখানে। ঘুরতে আসি, ঘুরে ঘুরতে দেখি, পুরোটা দেখি, তারপর বোঝা যাবে কী কী আছে না আছে। তো জায়গাটা বেশ সুন্দর, নিঃসন্দেহে বলা চলে, খুবই সুন্দর জায়গা। আপনারা দেখতেছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল একটা এরিয়া। এখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট দেখা আমার চোখে পড়তেছে, অনেক রেস্টুরেন্ট এখানে আছে বিভিন্ন দেশের, শুধু এই দেশের না, বিভিন্ন জায়গা। আশপাশ অনেক কিছু আছে দেখার মতো, লেগও আছে দেখলাম, যাবো লেগের পারও যাবো ইনশাল্লাহ। তবে প্রথম অবস্থা এখানে থেকে শুরু করলাম, দেখি আশপাশ স্টেডিয়ামও দেখা যায় ওদিকে একটা। চতুর্পাশটাও বেশ সুন্দর, মানে একেবারে খোলামেলা জায়গা, মানে এখানে গরম বলতে আমি কোনো কিছু অনুভব করতে পারছি না। প্রচুর বাতাস, কিছু সামনে লেক আছে, লেকের বাতাসও ঠান্ডা, সেজন্য ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। জায়গাটা বেশ সুন্দর, একেবারে দেখার মতোই জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন চতুর্দিকটা কত সুন্দর, এক নজর দেখুন আমার সাথে আপনারা সবাই, ভালো লাগবে আশা করি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং তার আশপাশ আর অনেক কিছু আছে, আমি যা দূর থেকে লক্ষ্য করতে পারতেছি, একটু কাছে গেলে হয়তো বোঝা যাবে কী কী আছে এখানে। আমি চতুর্পাশে ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এরিয়াটা বেশ সুন্দর। অ্যাকচুয়ালি আমরা সবাই মার্কেট করতে আসি, মার্কেট করে চলে যাই, কিন্তু আশপাশ আর অনেক কিছু আছে যেগুলো না দেখলে নয়, আর দেখলে বোঝা যায় কী কী আছে না আছে, আর না দেখলে কোনো কিছু বোঝা যায় না, কোনো কিছু জানাও যায় না যে কী এখানে কী আছে না আছে। এটি সময় পেলে ঘোরাফেরা করলে ভালো লাগে, বিভিন্ন সাইড একটু এলোমেলোভাবে ঘুরলে হয় কি অনেক কিছু চোখে পড়ে, কোথায় কী আছে। দেখা গেল অনেক সময় আমরা একটা জিনিস খুঁজতেছি পাচ্ছি না, একটা এক্সাম্পল একটা মার্কেটই খুঁজতেছি যে মার্কেটে জিনিসটা পাওয়া যায়, কিন্তু ওটা পাচ্ছি না, কিন্তু দেখা গেলো ঘুরতে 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 ওই ওই মার্কেটটা আপনি পেয়ে গেলেন, আপনার চোখের সামনে চলে আসলো এবং আপনার যে জিনিসটার জন্য ঘুরতেছিলেন সেই জিনিসটা পেয়ে গেলেন। এমনও হয় অনেক সময়। তাই আমি বলবো কি, শুধু শপিং করে চলে আসবেন না, শপিং করার পর খাওয়া দাওয়া করে চলে আসুন আপনারা।
একটু ঘুরবেন আশপাশ, কারণ যেখানেই শপিং মল থাকে তার আশপাশ প্রচুর সুন্দর এরিয়া থাকে, খোলামেলা জায়গায় থাকে, দেখার মতো অনেক কিছুই থাকে, পার্ক থাকে, আরও অনেক কিছুই থাকে। যেমনটি আমি ঘুরতেছি এখন, আমি দেখতেছি অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে আমার কাছে। আর আমি যে ভিডিও করতেছি আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি যে আপনাদের শেয়ার করতেছি তাতেও আমি আনন্দ পাইতেছি, কারণ আপনারা সুন্দর একটি জায়গা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি সেজন্যে। দেখেন কত সুন্দর জায়গা, এবং যে হয়তো লক্ষ্য করতেছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা, আর ভীষণ খোলা জায়গা, প্রচুর বাতাস এখানে, খুব ভালো লাগতেছে, গরম অনুভব করা যাচ্ছে না, এত ভালো লাগতেছে আমার কাছে। সময় নিয়ে একদিনকে আসবো, তাহলে পুরোটাই ঘুরতে পারবো, আর আশপাশ কী কী আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে সাথেই থাকবেন, আমার সাথে থাকবেন, আমি নিয়ে আসবো পুরা সাইটেই কী আছে না আছে। খুবই সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগতেছে আমার কাছে। আপনারা দেখেন খুবই সুন্দর, একেবারে পরিষ্কার। সেই জিনিসটা আমি অবাক হলাম, একটা গাছের পাতাও এখানে পড়ে নাই। এত চতুর্দিকে বিশাল বড় বড় গাছ এখানে আছে, কিন্তু একটা গাছের পাতাও এখানে আমি দেখি নাই নিচে পড়ে আছে। আমি অবাক হয়ে গেলাম রীতিমতো, সত্যি কথা বলতে কি। এটার পাশে লেক আছে, সেখানেও আমি যাব। ওই দিকটা হয়তো আরও ভালো লাগবে। এখন ছোটো ছোটো বুটও দেখা গেল, আমি বুটও দেখতে পারলাম আর কি। আমি আপনাদেরকে নিচে নিয়ে যাব এবং নিচে গিয়ে আমি এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসতেছি আর এক।